ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মুসা, অতঃপর সে যখন আগুনের নিকট এলো তখন আহ্বান করে বলা হলো, হে মুসা, ইয়া মুসা। আগুনের পাশে একটি গাছ ছিল, সে আগুনের পাশে গাছটি থেকে একটি আওয়াজ এলো। কি আওয়াজ এলো? বলল, হে মুসা, এভাবে ওই গাছটা থেকে আওয়াজ এলো, ইন্নী আনা রাব্বুকা ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। আমি তোমার রব, ইন্নী আনা রাব্বুক ফাখলা'না আলাইক, তোমার জুতা খুলে ফেলো। কেন খুলে ফেলবো? ওটা হচ্ছে পবিত্র স্থান, তুয়া নামক স্থান, তোমার জুতা খুলে পবিত্র স্থানে উঠো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আনা আখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, আমি তোমাকে মনোনীত করেছি এবং তোমাকে আমি ওহী দিচ্ছি। কি ওহী দিচ্ছি তুমি সেটা শ্রবণ করো মনোযোগ সহকারে। ইন্নী আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমি আল্লাহ, ইন্নী আনাল্লাহ, আমি আল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ বলছে, গাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজটা দিচ্ছে, বলছে আমি আল্লাহ বলছি, লা ইলাহা ইল্লাহু, আমি ছাড়া আর কোনো খোদা নেই, তোমার প্রতি আমি ওহী করছি, এগুলো কিন্তু তুমি একটু শোনো। ফা'বুদুনি, হে মুসা তুমি আমার ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমাকে স্মরণ করো সবচেয়ে বেশি, এবং আমার আমার জন্য তুমি ওয়া আকিমিস সালাত, তুমি সালাত আদায় করো। সুবহানাল্লাহ, নামাজ আদায় করতে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমারই ইবাদত করো এবং আমাকে তুমি বেশি বেশি স্মরণ করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কি বলছি তোমার উপর, তোমাকে কি বলতেছি, তোমাকে আমি কি সুসংবাদ দিচ্ছি, তোমাকে কি ওহী দিচ্ছি, তুমি শোনো। ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। কিয়ামত অতি সন্নিকটে, আমি সেই ঘটনাটা গোপন রাখতে চাই, যাতে করে মানুষ নিজ নিজ কর্মফল অনুযায়ী সে ফল ভোগ করবে। যে ভালো কাজ করে সে ভালো ফল পাবে, যে খারাপ কাজ করে সে জাহান্নামে যাবে, খারাপ ফল পাবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা ইয়াসুদ্দান্নাকা আনহা মান লা ইউমিনু বিহা মান লা ইউমিনু বিহা ওয়াত্তাবাআ হাওয়াহু ফাতারদা। সুতরাং যে ব্যক্তি কিয়ামতকে বিশ্বাস করে না এবং নিজ প্রবৃত্তির অনুসরণ করে, সে যেন তোমাকে এবং বিশ্বাস স্থাপন না করে, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। যে আল্লাহকে অনুসরণ করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধ্বংস করে দেবেন। এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে মুসা, তোমার ডান হাতে ওটা কি? ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা, তোমার ডান হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাম বলল, ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। মুসা আলাইহিস সালাম বলল, আমার হাতে আল্লাহ, এটা আমার হাতে একটা লাঠি, যেটা তার শ্বশুর শুআইব আলাইহিস সালাম দিয়েছিল। আমি এটা ভর দিয়ে হাঁটি এবং এর আঘাত দ্বারা মেষ পালন পালন করি এবং যখন প্রয়োজন হয় এটা দিয়ে আমি গাছ থেকে পাতা পাড়ি ছাগলের জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা আল্লাহকে তিনি বলছেন। ক্বালা আলকিহা ইয়া মুসা, আল্লাহ তাআলা বলেন, হে মুসা, তুমি ওটা নিক্ষেপ করে দাও মাটিতে, ওই লাঠিটা তুমি নিক্ষেপ করো। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। অতঃপর মুসা আলাইহিস সালাম যখন লাঠিটা মাটিতে নিক্ষেপ করলো, সাথে সাথে ওইটা সাপ হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই লাঠিটা অনেক বড় একটি সাপ হয়ে গেল। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ক্বালা খুযহা ওয়া লা তাখাফ সানুঈদুহা সীরাতাহাল উলা। বললেন আল্লাহ রাব্বুল আলামিন, তুমি ওই সাপটা ধরো। মুসা আলাইহিস সালাম ভয় পাচ্ছে, বলছে এটা এত বড় অজগর সাপ, আমি আল্লাহ কিভাবে ধরবো, আমি তো অনেক ভয় পাচ্ছি এই সাপটা। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, লা তাখাফ, তুমি ভয় করো না, খুজ, তুমি ধরো। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তুমি এই সাপটা ধরো। সানুঈদুহা সীরাতাহাল উলা, তুমি ধরার সাথে সাথে ওই সাপটি পূর্বের অবস্থায়, মানে লাঠি আবার লাঠি হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তুমি ধরো, ভয় পেও না, ওইটি আবার আবার লাঠি হয়ে যাবে, পূর্বের অবস্থায় ফিরে আসবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা। তুমি তোমার হাত বগলের নিচে রাখো, ওটা বের হয়ে বের করো আবার, ওটা দেখবে তুমি উজ্জ্বল বর্ণ ধারণ করেছে। এটাই হচ্ছে একটি নিদর্শন স্বরূপ। মুসা আলাইহিস সালাম বগলের নিচে যখন রাখলো হাত, আবার বের করে দেখলো, সাথে সাথে এটি একটি লাল জ্বলন্ত একটি আগুনের মতো একটি লাইট হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা, এটা এর জন্য যে আমি তোমাকে দেখাবো আমার মহা নিদর্শনগুলির কিছু। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কিছু নিদর্শন ছিল। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন, এ মুসা, তোমাকে এই নিদর্শনগুলো কেন দিছি জানো? এখন যাও, কোথায় যাও? ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ফেরাউনের রাজদরবারে যাও। মুসা আলাইহিস সালাম আরো ভয় পেয়ে গেল, ও আল্লাহ, ফেরাউন হচ্ছে সাড়ে নয় লক্ষ মাইল সাম্রাজ্যের অধিপতি এবং যার ছিল আশি হাজার সৈন্য। মুসা আলাইহিস সালাম আরো ভয় পেয়ে গেল। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। মুসা আলাইহিস সালাম বলল, হে আমার রব, আমার বক্ষকে প্রশস্ত করে দিন, আমার কাজকে সহজ করে দিন, আমার জিহ্বার জড়তা দূর করে দিন। আমি যে এই কথাগুলো বলছি, আমার তো ওখানে গেলে ভয় হবে, কথা বলতে পারবো না। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলল, ওয়াজআল লি ওয়াজিরান মিন আখলি হারুন আখি আখি উশদুদ বিহি আজরি ওয়া আশরিকহু ফি আমরি। আমার ভাই হারুনকে আপনি আমার সহযোগী করে দেন এবং তার অংশীদার করে দেন। কাই নুসাব্বিহাকা কাসীরা ওয়া নাযকুরুকা কাসীরা ইন্নাকা কুনতা বিনা বাসীরা, যাতে করে আমরা বেশি বেশি আপনার ইবাদত করতে পারি। তখন ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামে আল্লাহর আদেশ পেয়ে ফেরাউনকে গিয়ে বলল, তুমি আল্লাহর উপর ঈমান আনো আনো। ফেরাউন বলল, আনা রাব্বুকুমুল আলা, আমি নিজেই খোদা। এরপর মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন অনেকগুলো নিদর্শন মুসা আলাইহিস সালাম ওখানে দেখালো। তারপর মুসা আলাইহিস সালামকে ফেরাউনের সৈন্যরা পাকড়াও করে ফেললো। পরবর্তীতে তার মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে নিয়ে যখন মুসা আলাইহিস সালাম চলতে চলতে লাগলো, তখন ফেরাউন তার পিছনে নিল, পিছনে নিল কেন? ওদেরকে হত্যা করার জন্য। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চাইলেন, যিনি আমার রব তিনি আমার জন্য যথেষ্ট। তারপর ওই সমুদ্রের তীরে গিয়ে নীল নদে লোহিত সাগর বারোটা রাস্তা হয়ে গেল। তখন ফেরাউন বলল, এটা তো আমরাও যেতে পারবো। মুসা আলাইহিস সালামের সৈন্যরা যখন ওই পারে যখন ফেরে গেল, তখন ফেরাউন বলতে লাগলো, তখন ওরাও যেতে চাইলো, ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন ওই মাঝ পথে গিয়ে মুসা আলাইহিস সালামদেরকে যখন তার সংখ্যাদেরকে যখন ওই পারে যখন চলে গেল, মুসা আলাইহিস সালাম ফিরে গেল, তখন ফেরাউন মাঝ পথে বেঁচে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরাউনকে ধ্বংস করে দিল জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। তখন সে বলল, ক্বালাত আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। তখন আল্লাহর উপর ঈমান আনতেছে, বলছে আল্লাহ বনি ইসরাঈলের যার উপর ঈমান আনছে আমিও তার উপর ঈমান আনতেছি। ফেরাউন শেষ পর্যায়ে বলছে, আল্লাহ বলছে তোর আর শেষ কোনো আর সময় নাই, তোর সময় শেষ, তোমার সময় শেষ, তুমি এখন তোমার হচ্ছে এখন মৃত্যুর পালা। মৃত্যু দিল আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ওই লোহিত সাগর এবং নীল নদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করে দিল এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে শুটকি বানাইয়া এখনো পর্যন্ত নিদর্শন হিসেবে ভবিষ্যৎ জাতির শিক্ষা হিসেবে ওখান থেকে যাতে আমরা শিক্ষা দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শুটকি বানাইয়া এখনো পর্যন্ত রেখে দিল। মিশরের জাদুঘরে ফেরাউনের লাশটি এখনো পর্যন্ত আছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানেই মুসা আলাইহিস সালামের এই ঘটনার মধ্যে অনেক বড় শিক্ষা রয়েছে। আমি এখনো পর্যন্ত অর্ধেক ঘটনার মধ্যে রয়ে গেছি, সম্পূর্ণ ঘটনা আমি বলতে পারি নাই সময়ের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে অন্যায় অত্যাচার জুলুম থেকে মানুষকে অত্যাচার থেকে ফেরাউনের মতো মানুষকে অত্যাচার করা থেকে আমাদের সকলকে হেফাজত দান করুক। সকলে বলে আমিন।